আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? ভাইয়ের মাথায় কত বুদ্ধি, একবারে সুস্থ ব্রেন। টাকা পয়সা খাওয়ায়া নমিনেশন লিয়া ডাইরেক্ট এমপি হয়ে যাবো যদি তোমার সাপোর্ট থাকে। তুমি কি কও?
এই দুটো রেপ করছিলাম আর একটা 40 বছরের মহিলাকে ঠাসি ধরছিলাম, এই জন্য কি আমাকে ভোট দিবিলা রে?
কি সজীব মিয়া, কি খবর?
এই তো চেয়ারম্যান সাহেব, তো হঠাৎ কি মনে করিয়া?
এই তো আসলাম, নির্বাচনে দাঁড়াচ্ছি, ভোট ফোট চাবির আসলাম।
কি কন, সেদিন কেনা নির্বাচন গেল আপনি চেয়ারম্যান হলিয়েন?
আরে চেয়ারম্যান তো হইছি, এবার চেয়ারম্যান তো ডাইরেক্ট এমপি ঠিক করতেছি, ভোটটা দিও।
ও আসলে তো খালি ভোট চাওয়ার সময়, এমনিতে তো খোঁজ খবর নেন না।
কি কর সজীব মিয়া, সেদিনকেও তোমার বাড়িতে এসে দাওয়াত খাই গেলাম।
সেদিন কি তো আসবেনি, সেদিন কি মাগনা খাওয়া আমার দাদার ভয় তা সেটা বাড়ি গরু গোস্ত দিয়ে খাওয়া গেছেন। আর আমার সালের মতন মানে মিয়ার বিয়ে দাওয়াত দিছিলাম, গিফট দেওয়ার ভয় টাকা দেওয়ার ভয় আসেনি নাই।
ও আচ্ছা, ওই তোমাকে দেখাশোনা করবি আসেনি দিয়ে তোমার এত দুঃখ লাগছে, কষ্ট লাগছে, তাই না? আমি খালি এবার এমপি দেওয়ালেই তারপর তোমার প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা লাগা দেবো, তোমার ওই হুয়ার ঘরে, ওই খাওয়ার ঘরে, রান্না ঘরে, টয়লেটে, যাতে তোমাকে দেখি পারি, তোমার বউকে দেখি পারি।
আপনি যত যাই কন, আমি এবারে একটা শিক্ষিত মানুষকে ভোট দেবো।
কে আমাকে তোমার শিক্ষিত মনে হয় না?
না।
শোন, এখানে থাকি আমার আমরা আরেকবার চেষ্টা করি।
আরে চা খাওয়াটা হুন্ডার তেল খরচ যা লাগে আমি দেবো, তোরা খালি অ্যাক্টিভ থাক।
এ ভাই, এলাকার কি খোঁজ খবর কিছু রাখেন, কি হয় না হয়?
কে কি হচ্ছে এলাকায়?
গুটি মিজান তো নির্বাচনে দাঁড়াচ্ছে, খোঁজ খবর কিছু রাখেন, আপনি তো টা পাওয়া যাবে না।
এই আমার কি জনপ্রিয়তা কম আছে রে? আর জনগণ কি আমাকে কম ভালোবাসে? আর আমার নামে কি কোনো ব্যাক রিপোর্ট আছে? এই দুটো রেপ করছিলাম আর একটা 40 বছরের মহিলাকে ঠাসি ধরছিলাম, এই জন্য কি আমাকে ভোট দিবিলা রে?
না, আপনার রিপোর্ট অতটাও খারাপ নয়, কিন্তু ওই গুটি মিজানেরও কিন্তু আবার জনপ্রিয়তা কম নাই, জিনিসটা আপনার নলেজে দিলে।
শোন, ওর কথা আমার মাথায় আছে, আর আমি এমনি এমনি তো রাজনীতিবিদ হই নেই। আর কথাটা লাগান কি, একটা লিস্ট কর, আমি যারে যারে পুঙা মারছি ওইগুলোর নামে একটা লিস্ট কর, ওইগুলোর কাছে আমরা ভোট চাবো।
ও ভাই, তাহলে তো আপনার ভোটই নাই।
এই আমি কি হারা দেশের মানুষকে পুঙা মারি থুইছি রে?
হ্যাঁ ভাই, আমার তো মনে হয় না যে আপনি কারো পোঙা মারা বাদ দিছেন, কম বেশি সকলে কিন্তু মারি থুইছেন।
অনেক জনগণের কথা বাদ দে, তোরে মনের মতলব কি হেডি কর, তোরা আমার সাথে আছিস নাকি সেটি বলে কেন?
সাথে তো ভাই আছি, ওই নির্বাচন করবি গেলি পরে একটু খরচ খরচ হয়, তাছাড়া তো আর চাল পাল হাতে তাই না।
ও এই কথাই, সেটা তো আমি বুঝি। দাঁড়া ধর, যেখানে যা লাগে খরচ করবি, জনগণের মুই খালি দিন আমার নাম দিন শুনি, ঠিক আছে?
ঠিক আছে,
আর সাল ফাল লিয়ে সন্ধ্যার সময় বাড়ি ফের আসবি।
ঠিক আছে।
আচ্ছা যা।
চলো ভাই।
সকালবেলা ভালো একটা দাম নাইলে চল চল।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? ইস, ভাইকে কতদিন পর দেখলাম, ভাইয়ের চেহারার অনেক পরিবর্তন হয়েছে, চুলগুলো কি সুন্দর মাশাআল্লাহ।
এই ভাই, আপনি আমার পায়ে হাত দিয়ে সালাম করতেছেন, আপনার আমি 10 বছরের ছোট না?
আরে ভাই, ছোট বড় ধনী গরিব জাত পাত এসব কিছুই না। ওই যে লালন তার গানে বলছে শুনেন নাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।
ভাই লালন তো কত কিছুই কইছে, সবকিছু কি মানেন?
মানি ভাই, যতটুকু মানা যায় ততটুকু মানি।
যাই হোক ভাই, মাঝ রাস্তায় এরকম পথ আটকায় এত সুন্দর ব্যবহার, এত সুন্দর খেদমত, কারণটা কি?
এই কি কোনো কথা কইলা ভাই? তোমরা আমার এলাকার জনগণ, এলাকার ভাই ব্রাদার, তোমার ঘরে ভালোবাসতে কি কোনো কারণের দরকার আছে? তোমাদেরকে আমি ভালোবাসবো, তোমাদের ভালো খারাপ সবকিছু দেখাশোনা করব, এটাই তো আমার কাজ। এই উপরওয়ালা তো আমাকে এই কাজে তোমাদের মাঝে পাঠাইছে। তারপরও কারণ ভাই একটা আছে।
কারণ যে আছে এটা তো আমি বুঝতেইছি, এই কারণটা কি সেটি বলেন।
তোমরা তো ভাই সবই জানো, বিগত বছরগুলাতে নিজের দল পার্টি ক্ষমতায় ছিল না, তাই তোমাদের জন্য কিছু করতে পারিনি। এখন যেহেতু সঠিক সময় আইছে, তো এখন উচিত মনে করো তোমাদের জন্য কিছু করা, সাথে সাথে নিজেরও কিছু মাল কামানো। এই তুই কোনে যাস, খারা সিঙ্গারা খাওয়া মনে, সেই সাথে সাথে নিজেরও রাজনৈতিক ক্যারিয়ারটা দাঁড় করা। তাই আমি চাইছি তোমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমার পাশে থাকো।
হ্যাঁ, আপনার কথা আমি বুঝেছি, কথা যেটা বাজি গেছিল ওইটাই। আর আপনি যে নির্বাচন করে যাচ্ছেন তাই তো?
এই তো ভাই আমার বুঝে গেছে, ভাইয়ের মাথায় কত বুদ্ধি, একবারে সুস্থ ব্রেন।
যাই হোক, কোন পদে দাঁড়াচ্ছেন?
আগে তো মেম্বার আছিলাম, তো এবার চিন্তা করতেছি ডাইরেক্ট এমপির দাঁড়াবো। ওই বিরোধী দলেরও তেমন প্রভাব টোভাব নাই, টাকা পয়সা খাওয়ায়া নমিনেশন লিয়া ডাইরেক্ট এমপি হয়ে যাবো যদি তোমার ঘরে সাপোর্ট থাকে। তুমি কি কও?
अबे साले।
এ তো কইলাম না সিঙ্গারা খাওয়াবো না, তুই এনে লক করে খাড়া থাক।
আর আপনি আমার এমপির দাঁড়ান কোন হিসেবে? আপনি গেল টাইমে নিম্বার নির্বাচনেই তো আপনি ভোট পান নাই, ছলছল করিলায়া ওই রানিং মেম্বার হইছেন। আর আপনি যে এমপির দাঁড়াবেন, আপনার হাতের লোকই তো কথা হন না, এক পালে বেহা চলে যাচ্ছে।
চলি যা বলে কি করবে, একটা এমপি প্রার্থী এখন হুন্ডা মুন্ডা থাকবে, হুন্ডায় উঠিলে নির্বাচন নির্বাচন করবে, ভালো লাগবে। আর এখন হুন্ডার মালিক কেনে না, এখন হুন্ডা কিনলে পরে হারা কিনে ঘুরে ঘুরে ভোট সাইড পারি না।
दिमाग खराब हो जाएगा मैं।
আরে বাবা, আমি যে তোকে একখান হুন্ডা কিনে দেবো, তুই তো আগে আমাকে এমপিটা উবির দিবি। আমি এমপি হয়ে জনগণের টাকা মারি খাবো, তারপর সিনে অন্তে তো করে দেবো। তাছাড়া কি আমি আমার বাপের জমি বেচে এনে দেবো?
না ওই এমপি হলে যে কত হুন্ডা কিনে দিবেন ওটা ভালো করে জানি। সারাদিন ওই সিঙ্গারা খাওয়ার কথা, তাও তো একটা সিঙ্গারা খাওয়ার না।
তুই আমার মান না মারি ছাড়বি লয়, ল এই ভোটটা দিও।
আল্লাহ, ওর আগেই মারি খাওয়ার ধান্দা। এইসব লোক এমপি হলে পরে দেশের কি হবে?